তো আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত মাসের গত অক্টোবর মাসের আঠারো তারিখে পূর্ব কেশালীডাঙ্গা গ্রামে একটা ধর্ষণের ঘটনা ঘটে। নয় বছর বয়স্ক একটা শিশুকে আসামি আনারুল ইসলাম তার নিজ বাড়িতে এই আমাদের এই নয় বছর বয়সী শিশুকে ধর্ষণের ঘটনা সে সংঘটিত করে। পরবর্তীতে এই ঘটনার পরিপ্রেক্ষাপটে তেইশ তারিখে একটা মামলা রুজু হয়। সেই মামলা এবং সেই মামলা আমরা আপনারা জানেন যে সেই মামলা হওয়ার পর থেকেই আমাদের গাইবান্ধা জেলা পুলিশের বিভিন্ন টিম সাদুল্লাপুরের মামলার তদন্তকারী কর্মকর্তা এবং অফিসার ইনচার্জের নেতৃত্বে আরও অন্য সদস্যরা মামলার আসামিকে গ্রেপ্তার করার জন্য বিভিন্ন অভিযান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অভিযান পরিচালনা করেছে। তো পরবর্তীতে আমরা বাংলাদেশ পুলিশের তথ্য প্রযুক্তির সহায়তা গ্রহণ করে, বাংলাদেশ পুলিশের পুলিশ হেডকোয়ার্টার্সের তথ্য প্রযুক্তির সহায়তা গ্রহণ করে আমরা আসামিকে চিটাগং এলাকায় আমরা তার অবস্থান শনাক্ত করতে সক্ষম হই। গত মাসের গত একত্রিশ তারিখে আমরা চট্টগ্রাম জেলার কৃষ্ণচূড়া খুলশী থানার কৃষ্ণচূড়া আবাসিক এলাকা থেকে, দুর্গম একটা পাহাড়ি এলাকা, সেখান থেকে আমরা এই আসামি আনারুল ইসলামকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আজকে আসামিকে আমরা বিচারের জন্য আদালতে সোপর্দ করেছি। এবং এই প্রেক্ষাপটে আপনারা জানেন যে এই নয় বছর বয়সী শিশু, আমরা গাইবান্ধা জেলা পুলিশ এই মামলাটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের জেলার বিভিন্ন টিম এককভাবে এবং গুচ্ছভাবে আমরা বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার্সের তথ্য প্রযুক্তি এবং গোয়েন্দা কার্যক্রমের মাধ্যমে আমরা এই আসামিকে ধরতে সক্ষম হয়েছি। এর বাইরে আমার যদি বলার আর যদি এই যেহেতু এই আপনারা জানেন যে এখানে এই ঘটনার প্রেক্ষাপটে আমরা চেষ্টা করেছি যে এই গত সাত দিন যাবৎ মামলা হওয়ার পর থেকে সাত সাত দিন যাবৎ আমরা কার্যক্রম পরিচালনা করে এবং আসামিকে দ্রুত দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করার জন্য। তো এই প্রেক্ষাপটে আমি একটা ছোট্ট মেসেজ দিতে চাই আপনাদের মাধ্যমে গাইবান্ধা জেলা গাইবান্ধা জেলার সাধারণ জনগণকে যে আমরা বাংলা বাংলাদেশ পুলিশের এবং গাইবান্ধা জেলা পুলিশের পক্ষ থেকে যে আমরা আসামি যে ঘটনায় এইরকম ন্যাক্কারজনক ঘটনা যেই ঘটে থাকুক না কেন, আমরা আসামিকে গ্রেপ্তারের জন্য বিভিন্ন উপায় অবলম্বন করে আমরা গ্রেপ্তার কার্যক্রম এবং অভিযান পরিচালনা করে আসছি। তারপরও দেখা যায় যে অনেক ক্ষেত্রে আসামি আসামিরাও তার নিজের বাঁচার তাগিদে সে গ্রেপ্তার এড়ানোর জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে এবং বিভিন্নভাবে সে আমাদেরকে মানে আমাদের কাছ থেকে কিভাবে সে মুক্ত থাকবে সেই কার্যক্রমের মাধ্যমে সে বিভিন্নভাবে পালিয়ে বেড়ানোর চেষ্টা করে। তো আমাদের এই আমার মেসেজটা হচ্ছে যে আমাদের এই গ্রেপ্তার বা আসামিকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আপনাদের সহযোগিতা সবার আগে প্রয়োজন, কারণ পুলিশ স্থানীয় জনসাধারণের সহযোগিতা ছাড়া কোনোভাবেই কার্যক্রম পরিচালনা করতে পারে না। এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের মধ্যে একটা ইয়ে হচ্ছে যে আসামি গ্রেপ্তারের জন্য মানববন্ধন, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট অবরোধ। তো এইগুলো করলে আমরা আমাদের গাইবান্ধা জেলার সম্মানিত নাগরিকদের প্রতি আমাদের বিনীত আহ্বান সেটা হচ্ছে এই কার্যক্রমগুলো আপনারা যদি করতে থাকেন তাহলে আসামি গ্রেপ্তারে যে আমাদের যে স্বাভাবিক যে অভিযান আভিযানিক প্রক্রিয়া সেটা বাধাগ্রস্ত হয়। আমাদের উপরে চাপ অবশ্যই আছে, কিন্তু আপনারা যদি এই কার্যক্রমগুলো করেন তাহলে সেক্ষেত্রে আমাদের উপর চাপ যেমন বাড়ে, তার সাথে সাথে আসামিরাও কিন্তু মানে সচেতন হয়ে যায় এবং আসামিরা যত দ্রুত সম্ভব সেই এলাকা ত্যাগ করে এবং তারা নতুন নতুন অবস্থায় নতুন নতুন জায়গায় চলে যায়, যে এখানে একটা মানববন্ধন হচ্ছে বা এখানে রাস্তা অবরোধ হচ্ছে, আসামিরা কিন্তু আমাদের যে আওতা আওতার এলাকার বাইরে চলে যায়। এই ঘটনার ক্ষেত্রেও কিন্তু সেটাই হয়েছে। আপনি দেখেন যে আসামি চলে গেছে চট্টগ্রামে। তো আমি গাইবান্ধা জেলার সম্মানিত নাগরিকদের প্রতি আমার আহ্বান থাকবে যে আমাদের গাইবান্ধা জেলা পুলিশের উপর বিশ্বাস রাখুন। আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা হিনিয়াস ক্রাইমের ঘটনায় আমরা আসামি এক সপ্তাহের মধ্যে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং সাদুল্লাপুরের আরও যে ঘটনাগুলো আছে, যে আসামিরা এখনো ধরাছোঁয়ার বাইরে আছে, আমরা চেষ্টা করছি, আমাদের অভিযানিক প্রক্রিয়া চলছে এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে আসামিদের গ্রেপ্তার করতে সক্ষম হব। ধন্যবাদ।